নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশি ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ কেমন যাবে, দেখে নিন ভিডিওতে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন। শরীরের যে চিন্তা ভাবনা ছিল, আপনার রোগ আক্রান্ত ছিলেন, তা থেকে পরিত্রাণ পাবেন। শত্রুদের ভয় বাড়তে পারে। যাদের সাথে শত্রুতা আছে তাদের ভয় বাড়তে পারে, সাবধানে থাকতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরী ভাব থাকতে পারে। সন্তানদের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। যাদের সন্তান আছে তাদের কারণে ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমানের কপালে জুটতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের অযথা কোনো অপমান কপালে থাকতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ ঘটতে পারে। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। যারা প্রেমের সাথে যুক্ত আছেন তাদের ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি হতে পারে। অতিথিদের ব্যাপারে ব্যয় বাড়বে। মেষ রাশির ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসে সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পরে ব্যবসায় ভালো লাভ আশা করা যায়। গুরুজনের চিকিৎসায় টাকা খরচ হতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে সম্পদ সংক্রান্ত বিষয়, ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারেন। আপনারা যারা ব্যাংক থেকে ঋণ নেওয়ার চিন্তাধারায় আছেন তারা ঋণ নিতে সক্ষম হবেন না এই ফেব্রুয়ারি মাসে। পরিবার সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস মেষ রাশির পরিবারের সকলের সঙ্গে সৌহার্দ্য ভাব বজায় থাকবে না, শেষের দিকে ঠিক হতে পারে। পারিবারিক কিছু ঝামেলায় জড়িয়ে যেতে পারেন আপনারা। এবার দেখে নেওয়া যাক মেষ রাশির সম্পর্ক সম্পর্কিত বিষয় ফেব্রুয়ারি মাস। কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে। বন্ধুর পরামর্শ না শোনাই ভালো এই ফেব্রুয়ারি মাসে। মেষ রাশির পেশা সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস পেশাগত ক্ষেত্রে খুব আনন্দ পাবেন আপনারা। শেষের দিকে একটু সতর্ক থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা সতর্কের সঙ্গে কাজ করুন। মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালে শুভ সংখ্যা হবে ছাপান্ন, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে লাল প্রবল, শুভ রং হবে লাল। আপনারা পশ্চিম দিকে যাত্রা করবেন, তাহলে শুভ ফলাফল লাভ করতে পারবেন। লাল রঙের বস্ত্র পরিধান করলে মেষ রাশির জাতক জাতিকারা শুভ ফল লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।